নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের ষষ্ঠ স্থান বা ষষ্ঠ ভাব। এই স্থানকে আমরা দুস্থান বা শত্রুস্থানও বলে থাকি। এই স্থান থেকে আমরা যেগুলো জানতে পারি সেগুলো হচ্ছে শত্রু, রোগ এবং মামার বাড়ি সম্পর্কে, এইসব সম্পর্কে আমরা এই স্থান থেকে জানতে পারি। আমরা এখানে মেষ রাশিকে, এই যে মেষ রাশিকে আমরা ধরবো প্রথম স্থান, অর্থাৎ এক নম্বর স্থান, অর্থাৎ লগ্ন স্থান। এই লগ্নস্থান মেষ রাশিকে ধরা মানে অর্থাৎ তার ষষ্ঠ স্থান হচ্ছে কন্যা রাশি। ষষ্ঠ স্থান হচ্ছে কন্যা রাশি, যার অধিপতি হচ্ছে বুধ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের ভিডিও শুরু করা যাক। জন্মছকে 6, 8 এবং দ্বাদশ স্থানকে, এই 6 নম্বর, 8 নম্বর এবং দ্বাদশ স্থানকে আমরা বলে থাকি শত্রুস্থান বা অশুভ স্থান বা দুস্থান। যদি কোনো শুভ গ্রহের বা শুভ স্থানের অধিপতি যদি এই দুস্থানে থাকে, তবে সেই স্থানের শুভত্ব নষ্ট হয়, যা শুভভাবের হানি ঘটে। লগ্নের ষষ্ঠে যদি কোনো শুভ গ্রহ থাকে, এই লগ্নের ষষ্ঠে যদি কোনো শুভ গ্রহ যেমন বৃহস্পতি, শুক্র ইত্যাদি, এরকম যদি কোনো শুভ গ্রহ থাকে, তবে শত্রু বৃদ্ধি ঘটে। কিন্তু ষষ্ঠ স্থানে যদি কোনো অশুভ গ্রহ থাকে, যেমন রবি থাকে, মঙ্গল, এই ধরনের কোনো যদি, বা শনি, এই ধরনের যদি কোনো অশুভ গ্রহ থাকে, তবে শত্রু বৃদ্ধি পাবে বা শত্রুভাবের হানি ঘটবে। অর্থাৎ বিশেষ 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 বিষয় হয়। অশুভ স্থানে যদি কোনো শুভ গ্রহ থাকে, তবে সে শুভ শত্রু বৃদ্ধি পাবে এবং অশুভ গ্রহ থাকলে তার শত্রু নাশ হবে। কিন্তু মনে রাখবেন, শত্রু স্থানে শুভ বা অশুভ গ্রহ যেই গ্রহই থাকুক না কেন, জাতক জাতিকাকে শত্রুর উৎপাত ভোগ করতেই হবে। তবে গ্রহের প্রকৃতি দেখে কি প্রকৃতির শত্রু হবে, যেমন বুদ্ধিমান বা জ্ঞানী শত্রু নাকি নিকৃষ্ট প্রকৃতির শত্রু, তা বিচার করা যায়। কথায় বলে, অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত বা জ্ঞানী শত্রু ভালো। কারণ নিকৃষ্ট প্রকৃতির যদি কোনো শত্রু হয়, সে আপনার ক্ষতি করতে গেলে সে একটু বিবেচনা করবে বা দ্বিধাগ্রস্ত হবে। কিন্তু অশিক্ষিত বা জ্ঞানী যদি সে বন্ধুও হয় বা শত্রু হয়, সে কোনো রকমই দ্বিধাবোধ করবে না বা কোনো বিচার বিবেচনা না করেই আপনার ক্ষতির চেষ্টা করবে। ষষ্ঠপতি যদি ষষ্ঠে থাকে, এই ষষ্ঠপতি এখানে বুধ, সে যদি ষষ্ঠ স্থানেই বা দুস্থানের অধিপতি যদি দুস্থানেই থাকে বা ষষ্ঠ স্থানের অধিপতি যদি ষষ্ঠ স্থানেই থাকে, তবে জাতক জাতিকা শুভ ফল পাবে। কারণ দুস্থানের অধিপতি ষষ্ঠে থাকলে সেই স্থানের অশুভত্ব নষ্ট হয়, অর্থাৎ সে অশুভ ভাবের বিনষ্ট হয়, সেই কারণে সে শুভ ফল পাবে। অর্থাৎ যদি কোনো অশুভ গ্রহ যদি শত্রুস্থানে থাকে তাহলে সেই শত্রুস্থানের বা অশুভ স্থানের অশুভত্ব নষ্ট হয়ে যায়, সেই কারণে সে শুভ ফল পেয়ে থাকে। লগ্নের ষষ্ঠ স্থানে কোনো শুভ গ্রহের যদি দৃষ্টি থাকে তবুও কিন্তু এই শত্রুতা বৃদ্ধি পাবে, কিন্তু কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকলে তার শত্রুর হানি ঘটবে। দুর্বল চন্দ্র, এই চন্দ্র যদি দুর্বল হয়, দুর্বল চন্দ্র বা পাপগ্রহ দৃষ্ট হয়ে যদি ষষ্ঠ স্থানে থাকে তবে কিন্তু জাতক জাতিকা রোগগ্রস্ত এবং রুগ্ন প্রকৃতির হবে। কিন্তু পূর্ণচন্দ্র যদি বা বলবান চন্দ্র যদি শুভগ্রহের দৃষ্টি হয়ে ষষ্ঠে থাকে তবে কিন্তু তার শত্রুভাবের হানি ঘটবে। এবার আমরা আলোচনা করব ষষ্ঠ স্থানে কোন গ্রহ থাকলে তার কি ফল হয়। যদি এই ষষ্ঠ স্থানে রবি থাকে, এই ষষ্ঠ স্থানে যদি রবি অবস্থান করে, এই যদি ষষ্ঠ স্থানে রবি থাকে তবে লগ্নপতি রবি যদি লগ্নপতির শত্রু হয় এবং ষষ্ঠ স্থানে অবস্থান করে তবে জ্ঞাতি শত্রুতার মোকাবিলা করতে হয়। কিন্তু রবি ষষ্ঠ স্থানে অবস্থান করলে মামার বাড়ির বংশের জন্য কিন্তু ক্ষতিকর এবং দূর ভ্রমণকালে জাতক জাতিকার বিপদগ্রস্ত হতে পারেন। চন্দ্র যদি ষষ্ঠে থাকে তাহলে জাতক জাতিকা পেটের রোগে কষ্ট পেতে পারে এবং মাতৃসুখ থেকে বঞ্চিত হতে পারে। বারবার শত্রু দ্বারা উৎপাত হলেও কিন্তু শত্রুকে সে পরাজিত করতে পারে যদি এই ষষ্ঠ স্থানে চন্দ্র অবস্থান করে। ষষ্ঠ স্থানে যদি নিচস্থ মঙ্গল থাকে তবে জাতক জাতিকার শারীরিক কষ্ট ভোগ করতে হয় এবং কুৎসিত প্রকৃতির চেহারা হয়। কিন্তু মঙ্গল যদি জন্ম ছক অনুযায়ী শুভ হয় বা নিচস্থ না হয় তবে জাতক জাতিকার ভূসম্পত্তি বৃদ্ধি পায়। আবার মঙ্গল যদি লগ্নপতির শত্রু হয়ে ষষ্ঠ স্থানে হয়, এই লগ্নপতি হতে এখানে মঙ্গল, এই লগ্নপতি যদি বুধের শত্রু হয় তবে ভাই বা বোনের দ্বারা সে শত্রু বৃদ্ধি হতে পারে। ষষ্ঠ স্থানে যদি বুধ অবস্থান করে, ষষ্ঠ স্থানে যদি বুধ থাকে তাহলে কিন্তু জাতক জাতিকা রোগগ্রস্ত হয় এবং বিবাদপ্রিয় হয়ে থাকে। যে কোনো জায়গায় দেখবেন কোনো বিবাদ হলে সবার আগে তিনি এগিয়ে যাবেন এবং অকারণে সে বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং তার জন্য তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। কিন্তু বুধ যদি শুভ হয় তবে জাতক জাতিকা সৎকর্মে প্রচুর অর্থ ব্যয় করতে পারবেন বা ব্যয় করবেন। বৃহস্পতি যদি ষষ্ঠ স্থানে হয় তবে জাতক জাতিকা সঙ্গীতানুরাগী হবে। এই যদি বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা সঙ্গীতানুরাগী হবেন এবং মাতুল সুখী অর্থাৎ মামার বাড়ি থেকে সুখ প্রাপ্তি হতে পারে, শত্রুকে পরাজিত করতে পারেন, কিন্তু শরীর স্বাস্থ্য তার ভালো থাকবে না। শুক্র যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা অপরের কুমন্ত্রণা এবং কুপ্রভাবে প্রতিপত্তি বিনষ্ট হতে পারে। কোনো নারী বা নারী শত্রুর দ্বারা জাতক জাতিকা একাধিকবার বিপর্যস্ত হতে পারেন, কিন্তু জাতক জাতিকা সৎ কাজে প্রচুর অর্থ ব্যয় করে থাকবেন। শনি যদি জন্মস্থ ছকে শুভ হয় এবং নিচস্থ না হয়ে বা শত্রু গৃহগত না হয়ে ষষ্ঠ স্থানে অবস্থান করে তবে জাতক বা জাতিকা শত্রু পরাজিত করবেন বটে, কিন্তু জাতক জাতিকাকে নীচ এবং হীন প্রকৃতির শত্রুর মোকাবিলা করতে হয়। রাহু যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে তবে সকল প্রকার শত্রুকেই তিনি অতি সহজেই পর্যদস্ত করতে পারবেন বা পরাজিত করতে পারবেন। কেতু যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে তবে বন্ধুবান্ধব প্রচুর থাকে, সুস্বাস্থ্যের অধিকারী হয় ও শত্রুকে জয় করতে পারেন, কিন্তু জাতক জাতিকা মামার বাড়ির অর্থাৎ মাতুলকুলের কারণে অশান্তি ভোগ করতে হতে পারে। তবে আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম স্থান। এই সপ্তম স্থানে কি শুভ বা অশুভ হতে পারে সেগুলো আমরা পরের ভিডিওতে সপ্তম স্থান নিয়ে আলোচনা করব। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। নমস্কার।